আমার অনেক ভয় লাগতেছে।
আরে আমি আছি না, ভয় পাস না।
এই এই ভাই, তুমি এই নিরিবিলি জায়গায় কেন নিয়ে আইছো? এই ভাই, হ্যাঁ টানেন কে? হ্যাঁ আমাকে নিয়ে আইছো চাকরি দেওয়ার লাগা।
তুমি আর চিনো? হ্যাঁ, হইছে বাংলাদেশের এক নাম্বার।
ডরাস না, ভয় পাস না, বুঝছস? আমি পার্টি ভালো তো।
তুমি ডরাও কে? আমি আছি না, আমি তো তোমার।
তুই আবার এটা শুরু করছস, তোর আজকে আমি পুলিশের অনু দিব। তুই
ভাই ভাই ভাই, একটু একটু শুনেন, আসলে কি ব্যাপারটা আপনি যা ভাবতেছেন তা
Golap Multimedia.
ন যাই, বুঝছো?
হ্যাঁ মনে আছে সবই।
এই যে আড়ালে যাই পার্টি আবু।
হ্যাঁ ভাইয়া, এই চিপার ভিতরে দিয়ে তুমি কই লইয়া যাইতেছো?
আরে বুঝবা না, এমনি করো এমনি করো এমনি করো,
ভাই আমার ভয় লাগতেছে।
তোমরা তো চারি দিমুই, চিন্তা করো কে, পার্টি খবর দিছি, পার্টি আবু।
হ্যাঁ তুমি কই নিয়ে আইছো কি ভাই? ঢাকা শহর নিয়ে আইবা, তুমি কোন চিপার ভিতরে নিয়ে আইছো? এই জঙ্গলের ভিতর পার্টি আবো কেমনে?
আরে বুঝে না রে রে, এই তুই আর শিখে নিস নাই।
ভাই ও তো নতুন বোঝে না, এর জন্যই তো একটু বোঝাই তো।
ও
বড় তো কইছি চাকরি দিমু, এর লেগে লয়ে এসেছি, তুমি বোঝো না।
আচ্ছা ঠিক আছে, এই যে হুন
আরে কিছু কই
না কমু না, এই যে হুন, ডরাস না, ভয় পাস না, বুঝছস? আমি পার্টি ভালো তো।
তুমি ডরাও কে? আমি আছি না, আমি তো তোমার লগে আছি, ডরাও কে?
ভয় পাবো না, এই এরকম একটা নিরিবিলি জায়গায় কেউ নিয়ে আসে চাকরির কথা বইলা?
কে ডর পাবে? আরে আমগো লোক আইতাছে, সুপারভাইজার আইতাছে, ওয়ে দেখবো তোমারে, তারপরে তো কাজে নিবো, আগে কি নিবো?
হ্যাঁ আরে শুন, এই যে আমার আমার মনে মেলা মানুষ ভালো তো, মানুষ ভালো বুঝতে পারে না, বুঝছিস? আমার ভালো কেউ দেখতে পারে না, আমার মেলা শত্রু, বুঝছস? আমি যে এই ব্যবসাটা চালাইতেছি, বুঝছস, তখন উপকার করলে কি গো, বুঝছস? আমার মানুষ বেশি গো আমার মাথায়, বুঝছস?
আমার অনেক ভয় লাগতেছে।
ভয় পাস না। আরে আমি আছি না, ভয় পাস না।
এই এই ভাই, তুমি এই নিরিবিলি জায়গায় কেন নিয়ে আইছো ভাই?
আরে ভয় পাস না, চুপ কর, কানাকাটি করিস না, মানুষজন আইলে কি কইবো?
দেখে নিরিবিলি জায়গায় কেউ নিয়ে আয়?
আমিও তো আছি, আমি একটা মাইয়া না।
এই যে একটা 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 থাপড় মানুষ বলে একবারে, বুঝছস?
এই বুঝোস না কে, একটা পোলা কি করবো?
আর দিন এনু দুইটা সেরি একটা ছেড়া এনু কি করে রে? নির্ঘাত এর মধ্যে কোনো গাফলা আছে? যাই একটু বগল যাই দেখে এনে।
আগেই বলছি যে বুঝছো, এগুলা কথা কথা পারাইলে তো মানুষ যদি শুনে না, এই যে গেটে ভাঙবো বলে।
বোন কথা কস না, এনে মানুষ আইলে কি ভাববো, যে খারাপ ভাববো, তুই বুঝোস না কে?
এই কথা কয়ার মধ্যেই তো ভুল। হ্যাঁ বুঝতাছ না বোন, হ্যাঁ আমাকে চুপচাপ থাকতে কয়, কথা কইলে মানুষজন আইবো।
আরে আমি তো আরো আগে আইছি না, আমি সবকিছু জানি তো। হ্যাঁ ভালো আছে,
আমার মতন ভালো লোকই নাই, বুঝছো? আমি উপকার করে দিকে তো মানুষ বাল দেয় আমারে।
হ্যাঁ ভালো আছে।
ও ভাই আমার বোঝা শেষ আজকে, আমি আর জীবনেও আইতাম না।
এই যে বেশি কথা কইছে, তোর চারি দরকার না, চারিতে দিমুই। আইতাছে আইতাছে, কেডাই এটা সুপার ভেতরে আই।
তুই আবার এটা শুরু করছস, তোর আজকে আমি পুলিশের অনু দিব। তুই
ভাই ভাই ভাই, একটু একটু শুনেন, আসলে কি ব্যাপারটা আপনি যা ভাবতেছেন তা না, বুঝছেন? মহিলারা বলছেন চারি চাই, গ্রামের অসহায় মাইয়া, বুঝছেন? আমার চারি মারি চাইছে, আমি একটু কইছি লও ডাহার যাই চারি দিব। তাই এই জঙ্গলের একটু আরামই আনছে আঙ্গুর ম্যানেজ আঙ্গুরের যে ম্যানেজার সাহেব বাবু কইছেন
তোর কি কোনো ফ্যাক্টরি আছে? তুই আবার কি আর সারি যাইছে? এই তোর তো দেখা যায় একটা চুরের মতো। আহ,
এ ভাই হ্যাঁ টানেন কে? হ্যাঁ আমাকে নিয়ে এসে চাকরি দেওয়ার লাগা।
তুমি আর চিনো? হ্যাঁ, হইছে বাংলাদেশের এক নাম্বার নারী পাচারকারী।
আয়ো আয়ো, এরা আজকে পুলিশের কাছে দিমু, আসো আসো আসো।
ভাই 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 ভুল হয়ে গেছে ভাই, আমরা না ভাই, আমি আর এমনি ভাই চিনা জানা ভাই, ভাই এ তো খুব ভালো মানুষ ভাই, ভাই এ খুব ভালো মানুষ
তুমি ওর সাথে কি যুক্ত নাকি? ওই তুই কি তুই কি শুরু করছো এই আঙ্গুর এলাকাতে আয়া?
ভাই এই আর জীবনে করতাম না ভাই, বুঝছেন
ভাই, ভাই মাফ করে দেন ভাই।
না এইটা কোনো আলাপ টালাপ নাই।
ভাই? ভাই মাফ করে দেন, আর জীবনে করুম না ভাই, ভাই ভাই।
তুই আমার লগে আ আ তোর মাপ নাই, আ পুলিশের কাছে আজকে দিম তোরে।
বোন তুই আমার মাফ করে দিস, আমার মাফ করে দিস বোন, তুই তো আমার চিনোসি, আমার টাকার লোভে পড়ছিলাম এর লেগে, বুঝোসি তো।
আ।
আমি তোর কোনো ক্ষতি হোক এটা চাইছিলাম না। ওরা আমার কইছিল যে তোরে আইনা দিলে একটা মাইয়ারা দিলে আমার কিছু টাকা দিবে লাগে। সব বোন তুই আমার দেখ বোন, আমি বুঝি নাই, দেখ ও যে নারী পাচারকারী এটা আমি জানতাম না বোন, আমার কইছে একটা মাইয়া নিতে, এটার জন্য আমি আনছি।
তুই এই কাজটা করতে পারলি বোন? দেখ আমি তোর আমি ছোট বোনের চোখে দেখছিলাম।
সব বোন তোরে বাড়িতে দিয়ে আসি বোন।
ভাইয়ারা সবাই শুনেন, এরকম ওর মতো কোনো টাকা লোভ করেন না।
সবকিছু জীবনে না, ভালোবাসাটা মেন। তো আজকে আমি যে ভুলটা করছি টাকার জন্য ওকে নিয়ে এসে বেচে দিতে লাগছিলাম আমি, তো আপনারা সেগুলো করেন না। সবার ঘরে মা বোন আছে, সবাই ভালো করে থাকেন।
ভাই বোনেরা সবার প্রতি আমার অনুরোধ রইল, আমার মতো এই ভুলটা করবেন না। না যায় না না বুঝে এক জায়গায় পা ফালাইবেন না। দেখেন আজকে আমার পরিস্থিতি কি হইতে চাইছিল, এই মেয়েটা আমাকে বিক্রি করে দিত টাকার লোভে। আমি তো জানি নাই, না বুঝে আইছি। এই ভুলটা কেউ করবে না, সবার প্রতি আমার অনুরোধ।
গাইস এই ভিডিওটা সিরিয়াস কিছু নিয়ে না, এটা আমরা সমাজের বোঝানোর জন্য ভিডিওটা এরকম করে করা। আর এটা আমরা শর্ট ফিল্ম করেছি গোলাপ মাল্টিমিডিয়া এই চ্যানেলটাতে আমাদের নাটকগুলো চলবে। গাইস কেউ তোমরা খারাপ মনে করো না, গালিগালাজ দিও না, এটা জাস্ট একটা কমেডি ভিডিও, আর বেশি কিছু না।
যদি তোমাদের দেখে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবা।